বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েও শুরু হলো না বাড়ি তৈরির কাজ। সরকারি পাট্টার কাগজ হাতে থাকলেও মেলেনি জমি। জমি জটে আটকে গেল আবাসের বাড়ি নির্মাণের কাজ। নিজের নির্দিষ্ট পাট্টার জায়গা চিহ্নিত করতে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও সমাধান কিচ্ছু হলো না। আমাদের ক্যামেরার সামনেই কান্নায় ভেঙে পড়লেন স্বামীহারা গৃহবধূ। ঘাটালের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর এলাকার ঘটনা। রাধাবল্লভপুর গ্রামের বাসিন্দা নমিতা কোটালের দাবি, সরকারি বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা তিনি পেয়েছেন। এমনকি বাড়ি তৈরির জন্য তিনি তার থাকার ভাঙাচোরা মাটির বাড়িটি বেশ কিছুটা অংশ ভেঙে আবাস বাড়ি করতে গেলেই দেখা দেয় বিপত্তি। কারণ বর্তমানে তারা যে জায়গায় বসবাস করছেন সেই জায়গা পিডাব্লিউডির। কিন্তু আবাসের বাড়ি শুরু করার জন্য বাড়ি তৈরির মালপত্র পড়ে গেলেও বাড়ি তৈরিতে বাধা সৃষ্টি হচ্ছে। ভূমিহীন হওয়ার কারণে কয়েক বছর আগে ওই গ্রাম পঞ্চায়েত এলাকারই সরকারি প্রকল্পের নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পের পাট্টা পেয়েছিলেন তিনি। পাট্টার সমস্ত কাগজপত্র থেকে জায়গার রেকর্ড নমিতার নামে থাকলেও সরকারিভাবে তাকে সেই নির্দিষ্ট জায়গা চিহ্নিতকরণ করে দেয়া হয়নি প্রশাসনের তরফ থেকে। এতেই বিপাকে পড়েছেন নমিতা। নমিতার অভিযোগ, একাধিকবার তার নিজের জায়গা পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও কাজের কাজ কিছুই হয়নি। এই নিয়ে চরম দুশ্চিন্তায় রাতের ঘুম উঠেছে বিধবা মহিলার। তবে এ বিষয়ে আমরা চন্দ্রকোনা পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ ও চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিএলআরও সব্যসাচী মণ্ডলকে বিষয়টি নিয়ে বললে উনি বলেন, গুরুত্ব সহকারে বিষয়টি দেখা হবে, দ্রুততার সহিত ওই মহিলার জায়গা চিহ্নিতকরণ করে দেয়া হবে, যাতে সে তার সরকারি প্রকল্পের বাড়ি নির্মাণ করতে পারে। এখন দেখার কবে নমিতা তার জায়গা পেয়ে সরকারি বাড়ি তৈরির কাজ শুরু করে। সংবাদ পাঠে আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, দেওয়ার পরে হয়তো দখল করে নিয়েছে, বাড়ি তো করতে পারছি না সেখানে। আর লালগড়ও জায়গা দিয়েছিল আগে কয়েক বছর আগে, কিন্তু সেই জায়গাটাও হচ্ছে চিনতে করতে পারছি না, দেখায়নি তো জায়গাটা।
জায়গাটা কোন জায়গা, কতটা জায়গা আপনার সেটা দেখায়নি?
না, সেটাও দেখায়নি। ওই চাচানো বাজারে।
তাহলে এতদিন কোথায় ছিলেন? এতদিন কোথায় ছিলেন, কীভাবে বাস করতেন?
এখন তো ওই পিডাব্লিউডির বাস করেছিলাম, সেই বাড়িটা এখন ভেঙে দিয়েছি। দেওয়ার পরে তো এবার হচ্ছে অবজেকশন দিয়ে দিয়েছে পাশের বাড়িতে, দিয়ে বলছে এত জায়গা ছাড়তে হবে আমাদের। দিয়ে আমরা তাই বলছি আমাদের তাহলে পিডাব্লিউডিটা কোথায় গেল, সেটা আমাদেরকে দেখি তো, আমরা যেই যেই সোজাই বাড়ি করেছিলাম সেই সোজাই করবো, আমরা তোমাদের জায়গা দিকে যাবো না। তবু তারা হচ্ছে বলছে না, হচ্ছে তিন ফুটের মতন তারা দখল করে নিয়েছে, বলছে না সুলা গেড়ে দিয়ে চলে গেছে। আমরা এখন বাড়ি করতে পারছি না, বিরাট চিন্তায় পড়ে গেছি।
আর সরকারি যে পাট্টার জায়গাটা পেয়েছিলেন?
সেই লালগড়ে সেটাও তো দেখায়নি ওই জায়গাটা।
হ্যাঁ, সেই জন্যই জায়গার জন্যই ঘুরছেন প্রশাসনের দুয়ারে দুয়ারে।
হ্যাঁ,
তাহলে এখন তাহলে কীভাবে আছেন?
এখন তো বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, তারই মাঝখানে একটু ইয়ে করে আছে।
কে কে আছে পরিবারে?
পরিবারে তো আমার কপালই বিরাটই খারাপ। আমার হচ্ছে এক বছর বিয়ে হয়েছিল, বিয়ের পরে ছেলেটা একটা ছেলে হয়ে গেলে তখন পঁচিশ দিনে একটা পাশের বাড়িতে ছেলে নিয়ে গেলো চাঁদুর পাঁচ করে দিয়ে লোহা রডে করে আমার স্বামীকে মাথায় মেরে দিয়েছিল। দেওয়ার পরে ছেলে তখন পঁচিশ দিনে। এখন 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 ছেলে আছে, ছেলের বয়স এখন আঠারো বছর, আর আমার শাশুড়ি আছে, আর দু দেওর আছে, দু জা আছে।
এক এখন বাড়িতে কে কে আছে? তাহলে বাড়ি না করতে পারলে খুব সমস্যা।
হ্যাঁ, বিরাট সমস্যায় পড়ে গেছে।
প্রশাসন কি বলছে? প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন তো, প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ, টাকা পেয়েছি ষাট হাজার।
কত টাকা পেয়েছেন? দিয়ে বাড়ি করতে পারছেন না।
না, ইট গুটি সব নিয়ে গেছে, বাড়ি করতে পারছে না। বিরাট চিন্তায় পড়েছি, ছেলেও বিরাট টেনশন করছে, সব খাওয়া দাওয়া উঠে গেছে আমার।
দেখুন, ওই ভদ্রমহিলা আজকেই এই এইমাত্রই এসেছিলেন। যে বিষয়টা এখনই আমার কাছে জানান উনি যে আমার গভর্নমেন্টের যে দুটি প্রকল্পই উনি পেয়েছেন, নিজ ভূমি নিজ গৃহ যে নিয়ে হয়ে পাট্টা দেওয়া হয়েছে এবং আবাসের প্রথম কিস্তির টাকাও উনি পেয়েছেন। কিন্তু ওখানে একটু গ্যাপ হচ্ছে যে কোন জায়গাটা সেটা এখনও চিহ্নিতকরণ করা হয়নি। আমি বিডিও সাহেব এবং বিএলআরও সাহেবকে বলেছি যে ইমিডিয়েট ওটা সমাধান করে দেওয়ার জন্য।
মানে আপনারা দ্রুততার সহিত চেষ্টা করবেন।
একদম একদম খুব দ্রুততার সহিত এটা করতেই হবে।
আচ্ছা, এটা তো অনেক দিনের আগে পাট্টা পেয়েছিল, তখনই কি এটা বিতরণ হয়নি বলে মনে করছেন? চিহ্নিতকরণ হয়নি মনে হচ্ছে?
এখন এ তো বললাম যে এই প্রথম উনি আমার কাছকে এসেছেন এবং এটা এই দীর্ঘদিনের ওই যে নিজ ভূমি নিজ গৃহ তো দীর্ঘদিন আগে দেওয়া হয়েছিল, সেই জায়গাতে উনি যাননি, এরকম কিছু আমার ধারণা ঘটেছে যেটা হয়েছে। আমি বিএলআরওকেও বলেছি যে এই বিষয়টা ক্লিয়ার করে দিতে, যাতে দ্রুততার সহিত উনি বাড়িটি আবাসের বাড়িটি করতে পারেন।
যাই হোক, দ্রুত কীভাবে সমস্যার সমাধান করবেন?
হ্যাঁ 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 আমিও খবরটা শুনেছি, এখনই শুনলাম এইমাত্র এই বিষয়টা। তো আমরা অনেক পুরনো পাট্টা তো, হয়তো উনি দখলে আসেননি, দীর্ঘদিন দখলে যাননি। তো আমি দেখছি সেটা অবশ্যই দ্রুততার সাথে আমরা ওটা মানে দেখবো এবং নিয়মকানুন মেনে যা হয় সেটা যতটা দ্রুত সম্ভব ওনার করা যায় সেটা আমরা আপ্রাণ চেষ্টা করছি সরকারিভাবে।